১২নম্বর জাতীয় সড়কে ভয়াবহ স্টেট বাস পথ দুর্ঘটনায় আহত আনুমানিক ১৫ জন। ১২ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ স্টেট বাস পথ দুর্ঘটনায় আহত আনুমানিক ১৫ জন। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের আয়রামোড় ও রতনপুর মোড়ের মধ্যবর্তী ধামুয়া পাহাড় এলাকার ঘটনা এটি। বহরমপুরের দিকে যাচ্ছিল একটি স্টেট বাস। আয়রা মোড়ে নো এন্ট্রি থাকায় রাস্তার এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করেছিলেন গাড়ির চালক। সেই সময় ডিভাইডারের ওপর তুলে দেন বাসটি। ঠিক সেই সময় অপর একটি দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে থাকা স্টেট বাসের মধ্যস্থলে সজোরে ধাক্কা মারে এবং এতে গুরুতর আহত হন আনুমানিক ১৫ জন যাত্রী। ঘটনাস্থলে উপস্থিত থাকা স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং বাসে থাকা যাত্রীদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করেন। এই নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। সাগরদিঘি থানার পুলিশ এসে ঘটনাটি নিয়ন্ত্রণে আনেন এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছেন বলে জানা যায়। স্থানীয়রা জানান, খুব বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাস দুটি।
This is my school. This is your school. This is my school. I like my school.
বলাই প্রামাণিক ও কুরবান শেখের রিপোর্ট, KTN Panchgram news.
ছিল মানে আয়রাতে নো এন্ট্রি আছে, বাসটা এদিকে পাস করছিল, ওই রোডে উঠছিল। তো ওই রোডে উঠেনি, কেবল সাইড করেছে, ওই বাসটা এসে সাইডে মেরে দিয়েছে।
দুটোই বাস ছিল?
দুটোই বাস।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, একটা মেয়ে ছেলের পা ভেঙে গেছে, পায়ের ছাল উঠে গেছে, একটা বাচ্চা ছেলেকে মাথায় আঘাত হয়েছে, মাজায় লেগেছে। হ্যাঁ।
মোটামুটি কতজন আহত হয়েছে এরকম মনে করছে?
ও ১২-১৪ জন হবে।
তো তাদেরকে কোথায় সাগরদিঘি নিয়ে গেছে?
সাগরদিঘি নিয়ে গেছে।
পুলিশ কি তৎক্ষণিক এসেছিল না একটু দেরি?
হ্যাঁ, কিছুক্ষণ পরে এসেছিলো পুলিশ।
তারা তড়িঘড়ি করে সাগরদিঘি নিয়ে গেছে।
হাসপাতাল নিয়ে গেছে, তার টোল ট্যাক্সের গাড়ি এসেছিলো।
কখন হয়েছিল ঘটনাটা মোটামুটি?
অ্যাম্বুলেন্স। ওই ৭:৩০।
আপনার নাম?
ইমরান শেখ।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is School. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ। অল্প জলে পাট পচানো কিভাবে সম্ভব, এই নিয়েই প্রশিক্ষণ এবং তার প্রদর্শন দেখানো হয়। পাট চাষ হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এই পাটকে পচানোর জন্য প্রয়োজন হয় জল। বিগত দিনে পাট চাষের সময় পাট পচানোর জন্য জলের অভাব দেখা যায় এবং অল্প জলে পাট পচতে সময় অনেক বেশি লাগে এবং তার গুণমান হয় নিম্নমানের। তাই পাট পচনের বিকল্প পদ্ধতি হিসেবে পাট গবেষণা কেন্দ্র নিনফেট কলকাতা থেকে প্রস্তুত নিনফেট জৈবিক হল পাট পচনের উপযোগী জীবাণু সমৃদ্ধ তরল, যা পাটের জাকে স্প্রে করলে পাটের পচনে 10-12 দিন কম সময় লাগে। ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি এবং নিনফেট কলকাতার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা 1, হরিহরপাড়া এবং বহরমপুর ব্লকে অনুষ্ঠিত হল এই প্রযুক্তির 3 দিন ব্যাপী প্রশিক্ষণ এবং তার প্রদর্শন। নিনফেট থেকে আগত এই প্রযুক্তির প্রশিক্ষক ডক্টর তিলক মণ্ডল জানান, এই প্রযুক্তি পাটের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে, যা পাট চাষিদের আয় হেক্টর প্রতি 16,000 থেকে 20,000 টাকা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে।
জানকীনাথ বোস।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা।